আমি একটু দেখাই। মাশাআল্লাহ, যে বাবি একদম পুরা জামাই আদর, আস্ত দুই মুরগি।
আপনি বসে যান।
আমাদের ব্রাহ্মণবাড়ি এটাকে খদর বলে, বাবিদের কি বলে? আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এখন বাজে 4টা। আজকে এক বাসায় দাওয়াতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কার বাসায় যাচ্ছি সেটাই সঙ্গে থাকুন, দেখুন। আজকে ঈদের দাওয়াতে যাচ্ছি আমাদের এলাকার এক ভাইয়া ভাবির বাসায়। সেটা কার বাসা, কোথায় যাচ্ছি সেটা সঙ্গে থাকলে দেখতে পারবেন। তো এখন যাচ্ছি। চাবি নিয়েছো? বিসমিল্লাহ তাওয়াক্কালতু আল্লাহ। আর প্রচুর প্রচুর রোদ বাইরে। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আল্লাহ। যে আমার বাগানে সুন্দর সুন্দর ফুল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি না আমার অনেক কিছু বের করি নাই, জুতো এগুলো অনেক কিছু বের করা হয়নি, আজ করি কাল করি করে বের করা হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির। আজকে দেখি খুলে দিলা না।
প্রচুর ট্রাফিক
তো আমি রেডি হয়ে গেলাম এইভাবে, এই ড্রেসটা পরছি আর এই পার্সটা নিয়েছি। তো এখন যাই ভাইয়া ভাবির বাসায়, কোথায় যাচ্ছি সেটা সঙ্গেই থাকুন দেখতে হলে। আর আজকে প্রচুর হিট। আজকে কত টেম্পারেচার আসবে? কত? 20। বাট 20-তে এত হিট কেন?
গাড়িটা হিট দিছে।
হ্যাঁ, আমাদের ড্রাইভারে তো কোনো ইয়ে নাই, তো গাছগাছালি নাই, ছায়া নাই, যে কারণে অনেক হিট।
চলে আসছি। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ।
আর ভাই, এই ভাইয়ের নাম জানি কি ভাই?
আমরা এখন কুটি সুমন ভাইয়ের বাসায় আসছি, এসে দেখি ভাইয়া দুপুরে একদম পোড়া জামাই আদরের ব্যবস্থা করছে।
হ্যাঁ জি, কায়েস ভাই, সাব্বির ভাই ডাকবো, এটা ইজি।
আমি একটু দেখাই, মাশাআল্লাহ, যে বাবি একদম পুরা জামাই আদর, আস্ত দুই মুরগি।
হ্যাঁ, আপনি বসে যান।
আমাদের ব্রাহ্মণবাড়ি এটাকে খদর বলে, বাবিদের কি বলে?
আমরা বলি হচ্ছে আপনার দুরুস দুরুস,
একই তো কথা।
দুরুস। আচ্ছা, হ্যাঁ, বাট এক একটা জায়গায় এক এক রকম বলে।
মানে আমরা বাউন্ডারি তো, আমরা তো।
এতক্ষণে নিশ্চয়ই ভিডিওর ক্লিপস দেখে বুঝে গিয়েছেন আমরা সেদিন কুটির কোন ভাইয়ার বাসায় গিয়েছিলাম দুপুরের লাঞ্চে। জি ঠিকই দেখেছেন, আমরা সেদিন গিয়েছিলাম কুটির সুমন ভাইয়ার বাসায় দুপুরে লাঞ্চের ইনভাইটে। ভাইয়ার বাসায় গিয়ে দেখি ভাইয়া আর ভাবি বিশাল আয়োজন করেছে, লাইক বাংলাদেশে যেভাবে নতুন জামাইকে সাগরানা বা খদর দিয়ে আপ্যায়ন করে ঠিক সেইভাবে। বিদেশ বাড়িতে এরকম খদর বা সাগরনা ডিশ দেখে আকসার তো অনেক খুশি। আকসারের লাইফে এই প্রথম বিদেশ বাড়িতে কোনো বাসায় সে এরকম জামাই আপ্যায়ন পেয়েছে, এটার জন্য আমাদের খুবই ভালো লেগেছে। তাছাড়া এরকম আপ্যায়ন শুধু আমাদের ব্রাহ্মণবাড়িয়ার লোকজনই করতে পারে।
তো এখন আমরা সুমন ভাইয়ের বাসা থেকে যাচ্ছি।
আমিও কয়েকবার কয়েকজনকে এরকম করে আপ্যায়ন করেছি এই বিদেশ বাড়িতে।
এখন বাজে রাত 12:30। সেই 5টায় আসছি আমরা, এতক্ষণ গল্প করলাম সবাই একসাথে, এখন বাসায় যাচ্ছি। তো আজকের ব্লগটা আমি Kaniz Akser এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।